আমাকে এই এই নরপশু, এই শয়তানরা আমাকে অ্যারেস্ট করে আমাকে এই এই বন্দিশালায় রেখে উপর্যুপরি রেপ করেছে। আমার আমার পেটে অবৈধ জারজ সন্তান, আমি চাই না এই সন্তান ভূমিষ্ঠ হয়ে জারজ হিসাবে ইসলামকে নির্মূল করো। আর তোমরা আমাকে শেষ করে দাও, জীবনের আর আমি আর বাঁচতে চাই না। এরকম অসংখ্য মানুষের হ্যাঁ পেটে সেদিনকারে জারজ সন্তান ছেলে। আমরাও সেই ফাতেমার কান্নার আওয়াজ শুনি। আজকে যদি আপনি কান পাতেন, ওই ফিলিস্তিনিতে গোলাপের পাপড়ির মতো ছোট্ট ছোট্ট শিশুতে, ওই হসপিটালে, ওই শিক্ষা প্রতিষ্ঠানে ওই আমেরিকার পৈশাচিক সে বাহিনী গুলি করে, বোম্বিং করে, ইহুদি ইহুদি মদত পুষ্ট ইসরায়েল বাহিনী তাদেরকে পৃথিবী থেকে বিদায় করে দিচ্ছেন। তাদের কান্নার আওয়াজ কি আপনারা শোনেন? আজকে বাংলাদেশে এই গেল জুলাই আগস্টে এক হাজারের বেশি আমাদের সোনামণিরা, যারা ইউনিভার্সিটির ছাত্র ছিল, যাদের সোনালী সম্ভাবনা ছিল, যারা বিসিএস ক্যাডার হওয়ার কথা ছিল, যারা বিচারপতি হওয়ার কথা ছিল, যারা রাষ্ট্রনায়ক হওয়ার মতো ক্ষমতা ছিল, অকাতরে তারা সাইদ আবু সাইদ বুক পেতে দিয়েছে। ওই গুলির মুখে সত্যকে প্রতিষ্ঠা করার জন্য অসংখ্য ছেলেমেয়েরা বুক পেতে এই দুনিয়ার জীবনকে তুচ্ছ করে তারা আল্লাহর দরবারে চলে গেছে। আর এক সোনার মুক্ত বাংলাদেশ আমাদের কাছে রেখে গেছে। কি বলেন, ঠিক কিনা? আর যদি আমরা কান পাতি, তাদের মায়ের কান্নার আওয়াজ শোনা যায়, শোনা যায় না বলে? সেজন্য জর্জ বার্নার্ড শ বলেছেন, আজ যদি তুমি কান পাতো, পৃথিবীর আনাচে কানাচে মজলুম মানুষের, অসহায় মানুষের, নারী এবং পুরুষের কান তুমি সেদিনকালে কান কান্না শুনতে পাবে। তিনি বলছেন, আজ যদি এই পৃথিবীতে মুহাম্মদ যদি আসত, তার কাছে যদি পৃথিবীর দায়িত্ব তুলে দেওয়া হতো, তিনি যদি রাষ্ট্র পরিচালনা করতেন কোরআন অনুযায়ী, তাহলে পৃথিবী থেকে মারামারি, কাটাকাটি, হত্যা, খুন, ধর্ষণ, রাহাজানি, চুরি, ডাকাতি, কান্না দূরীভূত হয়ে এক স্বর্গের পৃথিবী হতো। বলেন সুবহানাল্লাহ। সেই মহাগ্রন্থ আল কোরআন প্রতিষ্ঠার জন্য আমার বিশ্ব নবীকে পাঠিয়েছিলেন। কি বলেন, ঠিক কিনা? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি। আমার নবীর কাজ ছিল মানুষের তৈরি করা আইন, মানুষের তৈরি করা বিধান, মানুষের তৈরি করা বিভিন্ন ফর্মুলা, ধারা এবং উপধারা, আল্লাহ মানুষের বিভিন্ন জীবন পরিচালনার জন্য আল্লাহর আইনকে বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করেছে। আর নবীর কাজ ছিল এই মানুষের তৈরি করা আইনকে মূলোৎপাটন করা, মূল সহ উৎপাটন করা। কোন শেকড় যেন না থাকে, এই শিরকের শেকড় না থাকে, জাহিলিয়াতের শিকড় না থাকে, কুফরের শিকার না থাকে, জুলুমের শিকার না থাকে, আর ফুসুকির শিকার না থাকে। আমার নবী এসেছিলেন যে আরবের সেই চিত্র আপনারা জানেন, মারামারি, কাটাকাটি, হত্যা, খুন, রাহাজানি, ধর্ষণ, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, কতই না ছিল আরবের সেই একটি বর্বর সমাজ, যেখানে নিজের ফুটফুটে কন্যা সন্তানকে মানুষ জীবন্ত কবর দিত। কত জাহিলিয়াত ছিল তাদের ভিতরে। পিতার মৃত্যুর পরে অ্যাডাল্ট ছেলেরা তার সৎ মা সৎ মাকে বিবাহ করত, কি বলেন ঠিক না? এরপরে ন্যাংটা হয়ে মানুষ ন্যাংটা হয়ে স্ত্রী হোক পুরুষ হোক কাপড় চোপড় খুলে খোদার ঘর তারা তওয়াফ করত। এইরকম একটি জাহিলি সমাজে, অন্ধকারাচ্ছন্ন সমাজে আমার বিশ্ব নবীকে পাঠিয়েছিলেন আল্লাহ। তিনি লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, তেইশ বছর ধরে তিনি চেষ্টা করে এই জাহিলিয়াতকে মূলোৎপাটন করে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করেছিলেন। সেই প্রতিষ্ঠা আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করেছিলেন। সেই কোরআনের সংস্পর্শে এসে ওই মানুষগুলো সোনায় পরিণত হয়েছে।